Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমরা আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় বাইরের ওয়েদার দেখেই মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তার উপরে আজকে বৃহস্পতিবার, আজকে আবার আরও এক জায়গায় যাবারও রয়েছে। আমাদের বাড়িতে বিয়ে রয়েছে, তাই উদ্দেশ্যেই সেই উদ্দেশ্যেই আমাদের আজকে বেরোতে হবে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই ঘরের অবস্থাটা দেখুন, যতবারই গোছানো হচ্ছে ততবারই লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। আসলে আমরা সবাই এখানে জামা কাপড় রাখছি, কোনোটা ট্রায়াল দিচ্ছি, এই সব করতে করতে সমস্ত বিছানা কাঁথা প্রায় লণ্ডভণ্ড। আর রাত্রিবেলা এখানে সোনা একটু শুয়েছিল, তো তার জন্যে কম্বলটা বিছানো ছিল, তাই সমস্ত কিছু একটু পরিপাটি করে গুছিয়ে সুন্দর করে রেখে যাব। আসলে কি বলুন তো, কোথাও যাওয়ার আগে যদি ঘর দুয়ারটা একটু এলোমেলো থাকে না, তাহলে দেখবেন এসে বড্ড বিরক্তি লাগে। কোথা দিয়ে শুরু করব কাজ, কোথা দিয়ে শেষ করব, এটা ভাবতে ভাবতেই দিন শেষ হয়ে যায়। আর তারপরে তো কোনো অনুষ্ঠান থেকে বা কোনো জায়গা থেকে আসলে দেখবেন সেই আবার পুরনো রুটিনে ফেরার যে মেজাজটা, সেটাই যেন ফেরতই আসে না। আমরা যদিও চলে আসি, কিন্তু আমাদের সেই পুরনো রুটিনের যে মেজাজটা, সেটা কিন্তু আর আসেই না। তো তাই জন্যেই সমস্ত কিছু একটু গুছিয়ে নিচ্ছি। আর বাড়িতে তো সেইভাবে কেউই থাকবে না, শুধু থাকবে ভাই, আর এই ঘরগুলো তো প্রায় লাগবেই না। তো তাই জন্য একটু পরিপাটি করে গুছিয়ে রেখে যাচ্ছি, যাতে এসে আর কোনো সমস্যায় না পড়তে হয়। আর আমার প্রত্যেক দিনকার দৈনন্দিন রুটিন বলতে এইভাবেই কিন্তু দিনটা শুরু হয়, আর দিনের শেষটা গিয়ে কোথাও হয় সেটাও আপনারা জানেন। আর এই তো সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর পাশের বেডরুমে যেহেতু আমরা তিনজন শুয়েছিলাম, তাই সেখানে লেপ কাঁথা বালিশ সেগুলো রয়েছিল, তাই সেখান থেকে নিয়ে এসে এই ঘরে গুছিয়ে নিলাম। আসলে সংসার ছোট হোক বা বড় হোক সেটা কোনো ম্যাটার করে না, ম্যাটার করে আপনার ইচ্ছে থাকলে ঠিক আপনি সংসারটাকে যত ছোটই হোক আর যে জিনিসই থাকুক যাই থাকুক, সেগুলো দিয়ে সুন্দর করে সাজানো যায়। সংসারে সবার সামর্থ্যের মধ্যে সম্ভব হয় না যে দামি দামি জিনিসপত্র দিয়ে সংসার সাজানো যায়। তো সেক্ষেত্রে তার শখ থাকতেই পারে যে সংসারকে সুন্দর করে পরিপাটি করে গোছাবো, অতএব তখন যা থাকবে তাই দিয়েই কিন্তু সুন্দর করে গোছানো যায়। তো তার জন্যে চাই ইচ্ছে, ভালোবাসা আর ধৈর্য। আমি যখন আমার সংসারটা শুরু করেছিলাম তখন কিন্তু আমার সংসারে এই সমস্ত কিছুই ছিল না।
ইভেন এই ঘর দোর কিচ্ছু ছিল না তখন, ওই দুটো পুরনো ঘর আর তাতে বেশ কয়েকটা ফার্নিচার, এই কটাই ছিল। আর এর মধ্যেই আমার কিন্তু প্রায় এগারোটা বছর কেটেছে একটা ছোট বাচ্চা নিয়ে। আমরা পাঁচজন সদস্য কিন্তু এইভাবেই দিনগুলো কাটিয়েছি। অনেকটা ধৈর্য ধরেছি, অনেকটা বুদ্ধি দিয়ে হিসেব করে পরিশ্রম করেছি, ভালোবেসেছি সংসারটাকে, তাই জন্যেই কিন্তু আজকে এত কিছু হয়েছে। তাই ভগবানের কাছে অনেক ধন্যবাদ জানাই যে ভগবান আমাকে এতটুকু দিয়েছেন। আসলে আমার যা আছে হয়তো পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যাদের এতটুকুও নেই। তো তাই আমি যা পেয়েছি, যতটুকু আমার আছে, আমি ততটুকুতেই সন্তুষ্ট। আর আমি এর থেকে বেশি কিছু প্রত্যাশাও করি না। ওই কোনো রকম দিন চলে যাক, সমস্ত কিছু গোছানো পরিপাটি থাকুক, এইটুকুই চাই, আর কি চাই, তাই না? তো যাই হোক, এদিকে সংসারের কাজকর্ম কথা বলতে বলতে অনেক কিছুই হয়ে গেছে। আর এই জিনিসগুলো কিছুটা ব্যাগে নিতে হবে আর কিছুটা আমি আলমারিতে রেখে যাব, কারণ আমার এত কিছু লাগবে না। যে কয়েকটা জিনিস কেচেছিলাম তার মধ্যে বেশ কিছু জিনিস আমার এখনও ব্যাগে প্যাকিং করা হয়নি, তাই সেইগুলো প্যাকিং করে নেবো। চলুন তাহলে এই জিনিসগুলো এখন আলনাতে রেখে আসি। আর এই তো সমস্ত কিছু একটু গুছিয়ে নিলাম। আর এইবার বসিয়ে দিয়েছি চা, কারণ বাবা আমাকে ওই দিক থেকে অনেকক্ষণ থেকে আমাকে বলছে আমাকে একটু চা দেবে। আসলে বাবা তো সকাল সকালই রওনা দেবে, তাই বাবা এই মাত্র রওনা দেওয়ার আগে ভাবলাম একটু চা করে নিই আর আমি আর বাবা খাই। আর সাথে ওইদিকে মায়ের তো এখনও পুজো হয়নি, মায়ের পুজো হলে আবারও চা খাওয়া হবে। তো এই করতে করতেই মিলিয়ে মিশিয়ে সাত পাঁচ থেকে চা সাতবার আর কি সারা দিন রাত্রির মিলিয়ে আমাদের পাঁচ থেকে সাতবার চা খাওয়া হয়ে যায়। আসলে একটা সময় ছিল যখন আমি চায়ের এতটা পাগল ছিলাম না, তবে এখন দিন যত যাচ্ছে আস্তে আস্তে চায়ের নেশাটা কিন্তু অনেকটাই আর কি বেড়ে যাচ্ছে। আর সাথে যদি দুধ চা হয় তাহলে তো আর কোনো কথাই হয় না। তবে কি বলুন তো, দুধ চাটা এখন অনেকটা কম খাচ্ছি, কারণ দুধ চায়ে ভীষণ পরিমাণ অ্যাসিড হয়, গ্যাসের সমস্যা হয়, যেটা পরবর্তীকালে আমার খুব সমস্যার সৃষ্টি করে। আর আমি চাই না যে আমার জন্যে কারোর সমস্যা তৈরি হোক। আর এই তো আমার বাড়ির যে গ্রিন কর্নারটা রয়েছে আমি সেখানে চলে এসেছি সমস্ত কাজের ফাঁকে এদের একটু যত্ন আত্তি করতে, কারণ এরা তো একেবারেই শিশু আর বোবার মতো থাকে, তাই এদের যদি আমি যত্ন না করি তাহলে এদের আর কেউ যত্ন করার নেই। আর এই যে স্ট্রবেরি গাছটা দেখছেন, আমার নিজের দোষেই কিন্তু স্ট্রবেরি গাছটা একসময় মারা গেছিলো। তবে সেই মরা গাছে জল দিতে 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 আজকে আবার দেখি কয়েকটা চারা পাতা আর কি মাথা তুলে দাঁড়িয়েছে, তাই সেটা দেখে ভীষণ আনন্দ হয়েছে। আর আর এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে গোলাপ গাছটা যেটা নষ্ট হয়ে যাচ্ছে সেই গাছের শুকনো ডালগুলো যদি কেটে দেওয়া যায়, যদি গোলাপ গাছটাকে বাঁচানো যায়। তো শ্যামলী দিভাইকে বলি, তোমার কথা শুনে আমি গোলাপ গাছের ডালটা কেটে দিয়েছিলাম, তবে গোলাপ গাছটা কিন্তু আবার বেঁচে গেছে আর কয়েকটা পাতাও ছেড়েছে। তাই অনেক ধন্যবাদ দিদিভাই তোমায়, তুমি খুব ভালো থেকো। আর এইদিকে গাছে জল দিয়ে নিয়েছি, কারণ বেশ কিছুদিন থাকবো না, আর আজকের ওয়েদারটা তো ভীষণ মেঘলা, তাই জন্যে জল কিছুটা দিয়ে গেলাম। আর ভাই থাকবে, অসুবিধা নেই, দিয়ে দেবে। তাই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেলাম। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আমার একটা অভ্যাস হয়ে গেছে, যে অভ্যাসটা চাইলেও কিন্তু আমি ছাড়তে পারি না। আর যাই হোক, কথা বলতে বলতে এদিকে সমস্ত কাজ প্রায় হয়ে গেছে। আর এই উঠোনে যে জলটুকু পড়েছিল, তাই ভাবলাম মুছছি যখন উঠোনটা পুরোটাই মুছে দিই। আসলে কোনো কাজ আমি খ্যাপছাড়াভাবে করি না, যেটা মানে দায়বদ্ধতা যে আমাকে করতেই হবে এইটা ভেবে করি না। যখন আমার যেটা ইচ্ছে হয় আমি সেই কাজটা করি। আর এইভাবে করতে করতে কখন যে আমি বাড়িটা একা হাতে পরিষ্কার করে ফেলেছি, কখন যে আমি দায়িত্ব নিতে শিখে গিয়েছি সেটা আমি নিজেও বুঝতে পারিনি। আর এই আমি কিন্তু একটা সময় ছিল এইরকম ছিলামই না, কোনো কিছুর দায়িত্ব বলে কি জিনিস সেটা জানতাম না, সংসার কি জিনিস সেটা জানতাম না, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে কীভাবে করতে হয় কাজকর্ম কিছুই বুঝতাম না। এখন আস্তে আস্তে সমস্ত কিছু পরিস্থিতি, সময় আর এই সংসার আমার জীবন আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে যে কিভাবে দায়িত্ব নিতে হয়, কিভাবে সংসার করতে হয়, কিভাবে পরিস্থিতিকে মানিয়ে নিয়ে সকলকে মানিয়ে নিয়ে একসাথে এক হাতে চলতে হয়। তো যাই হোক, আপনাদের সাথে অনেকগুলো কথা বলে ফেললাম। আর আপনাদেরকে রোজকার মতো আবারও জিজ্ঞেস করি, আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো ভিডিওগুলি যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটি লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা অলরেডি সেটা করে ফেলেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। বেসিনের ওপর বেশ কয়েকটা বাসন ছিল, চায়ের বাসন, তো সেইগুলোকে মেজে নিচ্ছি। আর এই যে চায়ের বাটিটা দেখছেন, এই চায়ের বাটিটা আমার জীবনের প্রথম আমাকে আমার হাজব্যান্ড কিনে এনে দিয়েছিল। তাই ও একটা চায়ের বাটি আমাদের আগে ছিল, সেটা একটু ভাঙাচোরা ছিল, তো তাই জন্যে এই বাটিটা প্রথম ও আমাকে বাটিটা এনে চা করতে বলেছিল। তাই এই বাটিটার মায়াটা আমি ছাড়তেই পারি না, যদিও এটা অ্যালুমিনিয়ামের বাটি, তবে কি বলুন তো অনেকবার চা হয়, তো সেই চা করতে করতে দিনের শেষে না বাটিটা একটু লালচে হয়ে যায়। তো তারপরে এইভাবে একটু ডলে ঘষে মেজে নিলেই বাটিটা বেশ সুন্দর হয়, যেটা সব সময় আমার পক্ষে সম্ভব হয় না, তবে চেষ্টা করি দিনের মধ্যে একবার অন্তত বাটিটাকে সুন্দর করে মেজে পরিষ্কার করে রাখার।
আসলে এরকম আমাদের ব্যবহৃত অনেক জিনিস রয়েছে যেগুলো আমাদের ভীষণ মায়ার। সংসার মানেই হচ্ছে একটা মায়ার বন্ধন, তাই না? সংসারের প্রত্যেকটা জিনিসই আমাদের ভীষণ মায়ার, ভীষণ পছন্দের। তাই কোনো জিনিস আমাদের ফেলতে ইচ্ছে করে না, আর ফেলার আগে কিন্তু দশবার ভাবি, কারণ মধ্যবিত্ত সংসার সব কিছু চাইলেই কিন্তু সময়ে হয়ে যায় না। এই একটা জিনিস, একটা ইচ্ছে পূরণ হতে হতে প্রায় অনেক দিন, অনেক সময় আমাদের ধৈর্য ধরতে হয়। তাই কোনো জিনিস ফেলার আগে কিন্তু আমরা অনেকবার ভেবে চিনতে তারপরে ফেলি। আর এই তো কথা বলতে বলতে বেশ কয়েকটা কাজ করে ফেলেছি। আর আজকে রান্না করে রাখবো আর কি চিকেন। আসলে খাবে আমাদের, আমার ভাই আর আমার হাজব্যান্ড, তো এরা দুজনই খাবে, তাই ওদের মতনই এনেছি। তাই মাংসটাকে সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রাখলাম। আর এদিকে মায়ের কিন্তু বৃহস্পতিবারের পুজোও হয়ে গেছে। আসলে আজকে ভীষণ ঠান্ডা, মাও ঠিক মানে পুজো করে শান্তি পাচ্ছে না, এত পরিমাণ ঠান্ডা। তো যাই হোক, চলুন তাহলে ওদিকে ঘরদোরগুলো ঝাঁট দেওয়া বাকি রয়েছে। সকালবেলায় সোনা ঘুম থেকে উঠতে অনেকটা লেট করেছিল, আসলে ওকে একটু দেরিতেই ডেকেছি, কারণ গতকালকে রাত্রিরে শুতে শুতে অনেকটা রাত হয়ে যায়, তো যার জন্যে একটু দেরিতেই উঠে, কারণ এরপরে একটা জায়গায় যাব, সেখানে গিয়ে ঠিকঠাক ঘুম আর ঠিকঠাক শোয়া আর কি না হলে যদি শরীরটা খারাপ করে, তো সেই কারণে একটু দেরি করেই ডেকেছি। আর তারপরে সমস্ত ঘরদুয়ার ঝাঁট দিয়েছি। আর রাত্রিবেলায় মেহেন্দি পড়েছিল, তো মেহেন্দি পড়ার পর কী হয়েছে বলুন তো, ওই যে হাতে যেগুলো শুকিয়েছে সেগুলো সে ঘরেই ফেলেছে, তো তার জন্যে তড়িঘড়ি করে সুন্দর করে ঘরটা আগে ঝাঁট দিয়ে নিলাম, পরে মুছে নেবো। আর ওই যে সমস্ত নোংরাটা যেন মনে হচ্ছে ঘরে কত নোংরা, কিন্তু তা নয়, এগুলো কিন্তু জানেন সমস্তটাই কিন্তু মেহেন্দি গুঁড়ো। আর এইদিকে ডালও বসিয়ে দিয়েছি, আর বেগুন ভাজা ছিম ভাজা মোটামুটি হয়ে গেছে। আর এরপরে ওপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি চিকেনটা এবার কষিয়ে নিচ্ছি। তো ব্যাস এইটা হয়ে গেলে আমরাও অল্প অল্প করে একটু ভাত খেয়ে যাব। সকালবেলা থেকে সেরকম কিছুই খাওয়া হয়নি, ওই জাস্ট চা মুড়ি বিস্কিট এগুলোই খেয়েছি। তাই ভাবলাম একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, সেটাই একেবারে জলখাবার প্লাস একটু খাওয়াও হয়ে যাবে। আর তারপরে যখন পৌঁছবো সেখানে গিয়ে দুপুরের লাঞ্চটা করব। আর ইচ্ছে হলে করতেও পারি, আবার দেরি হয়ে গেলে নাও করতে পারি, সেটা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো ব্যাস আমার রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। চলুন আপনাদের দেখিয়ে দিই যে আজকে কি কি রান্না করেছি। আর এই দেখুন আজকে এই সমস্তই রান্না করেছি। ভাতটা একেবারে করে রেখেছি, কারণ আমার হাজব্যান্ড আজকে খাবার নিয়ে যাবে, ও আজকে যাবে না, ও আবার কালকে মানে আগামীকালকে এসে নামবে, তারপরে কিন্তু আমাদের সাথে একসাথে মানে এক জায়গায় আর কি যাবে, তো মানে ওই বিয়ের জন্যেই আর কি সেইখানেই যাবে। তো যাই হোক এই হয়ে গেল আজকের রান্না। আর এই পাশে চিকেনটা রেখেছি, কারণ দুপুরবেলায় মা খাবে, যাতে ছোঁয়া নাড়া না হয় তাই জন্যেই রাখা। তো যাই হোক এইবার গ্যাসটা মুছে নিলে আর দেয়াল টেয়ালগুলো একটু মুছে নিলেই মোটামুটি আমার দিনের বেলাকার সমস্ত কাজই কমপ্লিট। আর এইভাবেই প্রত্যেকটা দিন কিন্তু সংসার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করতেই থাকি। আর শুধু মনে হয় আমার না, এই কাজগুলো আমার মতো হাউসওয়াইফ যারা রয়েছে তাদের প্রত্যেকের। তো যাই হোক, ঘরদোরটা গুছিয়ে নিচ্ছি আর রান্নাঘরটা ভালো করে মুছে পরিষ্কার করে রাখছি, কারণ রান্নাঘর কিন্তু ভীষণ তেলচিটে হয়ে যায়। আর একদিন যদি এটা গ্যাপ যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু তেল ছিটে কমের বদলে আরও বেশি হয়ে যাবে, কারণ আগামীকালকে ভাই রান্না করবে, তাহলে ও তো এতটা মানে সুন্দর করে মুছতে পারবে না। তো সেক্ষেত্রে নোংরাটা একটু কম হবে, আমি এসে তাহলে পরিষ্কার করে নিতে পারবো। আর এরপরে যদি বেশি হয়ে যায় তখন এই রান্নাঘর পরিষ্কার করতেই যেন আমার সারাদিনের অনেকটা সময় কেটে যাবে। আর এই বিষয়টা আমি মাথায় রেখে তাই প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করি। আসলে প্রত্যেক দিনকার কাজ যদি প্রত্যেক দিন করে নেওয়া যায় তাহলে দেখবেন আমাদের দৈনন্দিন জীবনের কাজগুলো, যে কঠিন কঠিন কাজগুলো রয়েছে সেগুলো অনেকটা সোজা হয়ে যায়। তবে যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।